আমাদের একটা পুরনো রাজনৈতিক কুঅভ্যাস হচ্ছে ঘোলা পানি তৈরি করা। ঘোলা পানি দিয়ে রাজনীতি আর চলবে না। আপনাকে পরিষ্কার পানিতে স্বচ্ছ জায়গায় দাঁড়িয়ে বলতে হবে আপনি কে এবং কি করবেন। এই চর্চাটি এই রাজনীতিতে নাই। ফলে ঘোলা পানির যে মানে অন্ধকারের প্রাণী বা অন্ধকারের চরিত্রগুলো এই রাজনীতিতে প্রভাবশালী হয়, তাকে আমরা সমাজে পাড়া মহল্লায় প্রভাবশালী হতে দেখি। আমাদের পরিচ্ছন্ন রাজনীতির সুযোগ তৈরি হয়েছে এবং সেই রাজনীতি কিন্তু আপনাকে জনগণের মাথায় দীর্ঘস্থায়ীভাবে রেখে দিতে পারে। দেখুন, আমি বারবার বলি, গত ষোলো বছরে সবচেয়ে ভুক্তভোগী প্রতিষ্ঠানের নাম Bangladesh জাতীয়তাবাদী দল।
নিঃসন্দেহে।
যেই দলটি যে কোনো সময় নির্বাচন হলে ক্ষমতায় আসতে পারত, তাকে আপনি তিনটি বা চারটি, আমি দু হাজার আট সহ বলছি, জাতীয় নির্বাচনে তাকে বিরত রেখেছেন, দূরে সরিয়ে রেখেছেন। এটি একটি গর্হিত অপরাধ। কিন্তু এই দলটি যদি এটি না বোঝে এবং মনে করে যে ওই কর্মকাণ্ডগুলো আগামীতে তারা কিছুটা নিজেরাও করবেন, এই লোভ থেকে তাদের কথা বললে হবে না। দেখুন, জুলাই অগাস্ট Bangladesh এর বিগত সরকারটির পতন ঘটিয়েছে, মানুষ রাস্তায় নেমেছে, আমরা তাদের আত্মত্যাগ, তাদের আশা আকাঙ্ক্ষা সব কিছুকে সম্মান করতে চাই। কিন্তু বিএনপি যদি তার ষোলো বছরের তার যে নির্যাতন, অত্যাচার এবং যেই কৌশলে কখনো সংবিধানের নামে, কখনো কখনো বিচার ব্যবস্থার নামে, কখনো সংসদীয় ব্যবস্থার নামে, কখনো নির্বাচনের নামে বিএনপিকে কার্যক্রমহীন করে ফেলা এবং একেবারে নিশ্চিহ্ন করে ফেলার একটি চক্রান্ত আমরা দেখেছি, সেই জায়গাটিতে বিএনপির আগ বাড়িয়ে ওই চর্চাটি ভবিষ্যতে আর কেউ করতে পারবে না, এরকম একটি জায়গায় চলে যাওয়া উচিত। একটি হচ্ছে রাজনৈতিক কর্মকাণ্ডের ক্ষেত্রে, আরেকটি হচ্ছে সরকার পরিচালনার ক্ষেত্রে, আরেকটি হচ্ছে Bangladesh এর জনগণের যেটি সবচেয়ে পছন্দের, সাংবিধানিকভাবে নাগরিককে সবচাইতে অধিকারপূর্ণ জায়গাটি ফেরত দেওয়ার। নাগরিকের অধিকার চুরি হয়ে গেছে, এটি স্বীকার করতে হবে। না হলে কিন্তু যদি আগামীতে নির্বাচন হয়, আপনি আবার দেখতে পাবেন মানুষের যে অস্থিরতা, মানুষের যে হতাশা, মানুষের যে ঘৃণা, সেটি কিন্তু দানা বেঁধে উঠবে এবং তখন আপনি অবাক হবেন যে কেন মানুষ এতটা আবার অস্থির হতে শুরু করলো। এই সূত্র এবং এর সূচনা কিন্তু আমাদের হাতে। আজকে আমরা যারা সংস্কার নিয়ে কথা বলছি, দেখুন কোনো কোনো নেতা অনেক হিরোইক কথা বলছেন, তাদের দেখে মনে হচ্ছে না তারা ষোলো বছর জানতেন, অথচ তারা নিজেরাও কেউ কেউ ভুক্তভোগী ছিলেন। বিএনপিকে রাজনীতির সম্বিত ফিরে পেতে হবে এবং এই জায়গা থেকে কথা বলতে হবে।